আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো সহজ নিয়মে কিভাবে প্লাজো কাটিং করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটি কাপড় নিয়ে নিলাম, 2.5 গজ পরিমাণে কাপড় আছে এখানে। আমি এখন লম্বার মাপটি নিয়ে নেব। এখানে লম্বার মাপটি আমার 36 ইঞ্চি নিতে হবে। 2 ইঞ্চি নিব আমি রাবারের জন্য, 1 ইঞ্চি নিব নিচে সেলাইয়ের জন্য, নিব 1.5 ইঞ্চি। এই যে দেখো আমি 36 ইঞ্চি নিয়ে নিলাম। এখান থেকে 2 ইঞ্চি নেব রাবারের জন্য আর 1.5 ইঞ্চি নিব আমি বটনের জন্য। এই যে দেখো আমি লম্বার মাপটি নিয়ে নিলাম। এখন এখানে আমি কোমরের মাপটি নিয়ে নিব। উপরে 2 ইঞ্চি ইলাস্টিকের জন্য নিয়ে নিলাম। এখন কোমরের মাপটি নিতে হবে। এখানে কোমরের মাপটি আমি 40 ইঞ্চি কোমর, এখানে আমি 12 ইঞ্চি নিয়ে নিলাম। হিপের মাপটি এখানে আমি 16 ইঞ্চি নিব। উপরের 2 ইঞ্চি বাদে হিপের মাপটি 16 ইঞ্চি নিতে হবে। আমি এখানে 16 ইঞ্চি নিয়ে নিলাম। নিচে ঘেরের মাপটি আমি 10 ইঞ্চি নিব, 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, 11 ইঞ্চি নিয়ে নিলাম। স্কেল দিয়ে আমি দাগগুলি মিলিয়ে দিব। এখন আমি কাটিং করে নিব। দাগ বরাবর আমি কাটিং করে নিলাম। এই যে দেখো সালোয়ারটি আমার কাটিং করা শেষ। এখন আমি সুইং করে তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি বটনের অংশটি সুইং করে নিব। এখানে আমি চ্যাপটা করে বটনটি ভাঙা দিয়ে সুইং করে নিব। এই যে দেখো এখানে 1 ইঞ্চির মতো আছে। এই যে আমি বটনটি চ্যাপটা করে দিব। এখানে দোনোটি পায়ে আমি একইভাবে সেলাইটি দিয়ে নিব, বটমের সেলাইটি। এখন আমি হিপের অংশটি সুইং করে নিব। এই যে দেখো দোনোটি পাট এক করে আমি এখানে সেলাই করে নিব।
হিপের অংশটি আমি সুইং করে নিলাম। দোনো সাইডের হিপের অংশটি একইভাবে আমি সেলাই করে নিব। এই যে দেখো, দোনো সাইডের অংশটি আমি সেলাই করে নিলাম। এখন আমি মাঝখানে সেলাইটি দিয়ে নিব। সাইডে ফাড়া সেলাইটি এভাবে আমি ঘুরিয়ে সুন্দর করে দিয়ে নিব। এই যে দেখো, সেলাইটি আমি দিয়ে নিলাম। এখন আমি এলাস্টিক লাগিয়ে নিব এখানে। একটি ভাঙা দিয়ে এলাস্টিকটি ভিতরে রেখে এভাবে সুইং করে নিব ঘুরিয়ে। এই যে দেখো, প্রথমে আমি একটি সেলাই দিয়ে নিলাম। এখন রবারটি এভাবে সমান করে নিব হাত দিয়ে টেনে টেনে। এভাবে হাত দিয়ে সমান করে নিতে হবে। এখন আমি মাঝখানে আরেকটি সেলাই বসিয়ে দিব। এভাবে টান টান রেখে সেলাইটি বসিয়ে দিতে হবে। এই যে দেখো, আমি মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিলাম। এভাবে খুবই সহজ নিয়মে তোমরাও চাইলে তৈরি করে নিতে পারো।